আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। ডায়নামো জাগরেবের বিপক্ষে বায়ার্ন মিউনিখের পারফরমেন্স প্রকাশের জন্য এর চেয়ে ভালো কোনো কিছুই হতে পারে না। বায়ার্নের রুদ্রমূর্তির সামনে পৌরাণিক কিংবা অতিমানবীয় দানবেরাও নির্ঘাত হার মানতেন। কি এক বিধ্বংসী ম্যাচ দেখা গেল চ্যাম্পিয়ন্স লিগে। ২, ৪ কিংবা ৬টা নয়, ক্রোয়াট প্রতিনিধিদের জালে গুনে গুনে ৯খানা গোল দিয়েছে বায়ার্ন মিউনিখ। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত খেলার তুলনায় বরং গোল উদযাপনে বেশি সময় পার করেছে দলটির ফুটবলাররা। অনেকটাই পাড়ার বড়দের বিপক্ষে একগাদা কচি কাচাকে নামিয়ে দিলে যেমন ম্যাচ হতো তেমনটাই হয়েছে এদিন। পেনাল্টি থেকেই হ্যাট্রিক করেছেন হ্যারি কেইন, আর সব মিলিয়ে করেছেন ৪খানা গোল। ১৯ মিনিটের মাথায় গোলরক্ষককে উল্টো দিকে পাঠিয়ে স্পট কিক থেকে দলকে এগিয়ে দেন তিনি। এরপর ৫৭ মিনিটের সময় ৬ গজ দূর থেকে রিবাউন্ডে গোল করেন, কিন্তু আর ওপেন থেকে গোলের প্রয়োজন হয়নি তার।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
পরপর দুইবার স্পট কিক থেকেই জালের ঠিকানা খুঁজে নিতে দেখা গিয়েছে তাকে। দলের গোলবন্যা আর হ্যারি কেইনের পেনাল্টিময় হ্যাট্রিকের কারণে আড়ালেই পড়েছিলেন ফরাসি তরুণ মাইকেল অলিস। নিজে ২ গোল করেছেন, শুধু তাই নয়, সর্বোচ্চ ডুয়েল জয়, শতভাগ সফল ট্যাকেলের কীর্তি নিয়ে মাঠ ছেড়েছেন তিনি। জামাল মুসিয়ালা ছিলেন বরাবরের মতোই চোখের শান্তি। সর্বোচ্চ ৬০টি চান্স তৈরি করেছেন তিনি। গোল না পেলেও অ্যাসিস্ট করেছেন দুইবার। নাম্বার 10-এর কাছ থেকে যা যা দেখতে চান তার সবই দেখা গিয়েছে তার পায়ে। এছাড়া জশুয়া কিমিসের ঝুলিতে গিয়েছে সমান সংখ্যক ২টি অ্যাসিস্ট, আর গোরেজ্জা এবং লেরয় সানের নামের পাশে আছে একটি করে গোল। প্রথমার্ধের ৩ গোল দিলেও বাভারিয়ানরা অবশ্য বেশ শান্ত ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধের প্রথম দিকে ডায়নামো ২ গোল শোধ করলে আগুন জ্বলে ওঠে যেন। প্রতিপক্ষকে খুবলে খেতে শুরু করে তারা। ভারের কারণে ২ গোল বাদ না হলে স্কোরবোর্ড দেখতে আরও বিভৎস লাগত নিশ্চয়ই। রবিউল ইসলাম রনি, Khela 71।